মানবিকতার এক নিদর্শন স্থাপন করলেন Kailashahar চণ্ডীপুর ব্লকের বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জয় দেবরায়। মাধ্যমিক পরীক্ষার্থী এক অসহায় ছাত্রীর হাতে তুলে দিলেন যথাসাধ্য সাহায্য, অন্যথায় তার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ত। Kailashahar উক্ত পঞ্চায়েতের ডলুগাঁও এলাকার ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং পরিবারের একমাত্র উপার্জনকারী নিরঞ্জন শব্দকর প্রয়াত হন বিগত ছয় মাস পূর্বে। রেখে যান স্ত্রীসহ দুই কন্যা সন্তান। বড় কন্যা পঞ্চমী শব্দকর ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাধ্যমিকের ছাত্রী। বোর্ডের রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করার জন্য হাতে অর্থ নেই। স্কুলের প্রধান শিক্ষক ব্যাপারটি জানান পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জয় বাবুকে। খবর পেয়েই মন্ত্রী টিঙ্কু রায়ের মন্ত্রে দীক্ষিত সঞ্জয়বাবু উক্ত এলাকার পঞ্চায়েত মেম্বার প্রিয়তোষ রুদ্রপালকে সঙ্গে নিয়ে ছুটে যান পঞ্চমীদের বাড়িতে। তার পড়াশোনায় যেন ব্যাঘাত না ঘটে তার জন্য তুলে দেন দুই হাজার টাকার চেক। সেই চেক হাতে পেয়ে পঞ্চমী যেমন আনন্দে বিভোর, তার মা রীনা দেবীর চোখে নেমে এলো অশ্রুজল। সঞ্জয় বাবু সহ পঞ্চায়েত কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন তারা সবাই।
স্যার, কি হয়েছে আজকে এখানে?
আমরা আজ এখানে ডলুগাঁও মানে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডে স্বর্গীয় নিরঞ্জন শব্দকরের বাড়িতে এসেছি। আসলে নিরঞ্জন শব্দকরের আজ ছয় মাস হলো মৃত্যুবরণ হয়েছে। খুব দুঃখের বিষয় যে খুব অল্প বয়সেই নিরঞ্জন মারা গিয়েছে। ওনার পরিবারে বর্তমানে ওনার স্ত্রী এবং নিরঞ্জন শব্দকরের দুইটি মেয়ে রয়েছে। যে বড় মেয়েটি রয়েছে পঞ্চমী শব্দকর, এই বোনটি বর্তমানে ডলুগাঁও দ্বাদশ শ্রেণীর ছাত্রী এবং উনি এবার মাধ্যমিক পরীক্ষা দেবেন। তো <clears throat> মাধ্যমিক পরীক্ষা দিতে গেলে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের ফি প্রয়োজন আছে, যেটা আগামী হয়তো দুই একদিন সময় রয়েছে, আগামী সোমবার পর্যন্ত, যেটা আমার জানা মতো আগামী সোমবার অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত, তেইশ সেপ্টেম্বর পর্যন্ত সেটা ডেট রয়েছে। তো <clears throat> গত দুই দিন আগে আমাকে স্কুলের প্রধান শিক্ষক ফোন করেছেন যে পঞ্চমী শব্দকর রেজিস্ট্রেশন ফি দিতে পারেনি, হয়তো রেজিস্ট্রেশন ফি যদি না দেয় সময় মতো তাহলে রেজিস্ট্রেশন করা যাবে না যাবে না রেজিস্ট্রেশন পোর্টালটা বন্ধ হয়ে যাবে, পরবর্তী সময়ে ওনাকে পরীক্ষায় বসতে হয়তো অসুবিধা হতে পারে। তার জন্য আমি <clears throat> নিরঞ্জন শব্দকরের মেয়ে পঞ্চমী শব্দকরের সঙ্গে যোগাযোগ করি এবং আর্থিক দিক দিয়ে ওনারা খুব দুর্বল, কারণ পরিবারে যদি কোনো কর্তা বা যার বাবা নেই তারা বুঝতে পারবে পরিবার পরিচালনা করা কত কষ্টকর। তো <clears throat> যেহেতু সতেরোই সেপ্টেম্বর সারা বিশ্ব নরেন্দ্র মোদীজির জন্মদিনকে কেন্দ্র করে সেবা সপ্তাহ পালন করছে, তো আমি একজন ছোট্ট কার্যকর্তা হিসাবে আমার মনের মধ্যে এটা আসলো যে হয়তো আমার এই ছোট্ট একটা দানের মাধ্যমে যদি আমার ছোট্ট বোনটি পঞ্চমী শব্দকর যিনি, উনি যদি সুন্দর করে পরীক্ষা দিয়ে উনি পাশ করতে পারেন, সেটা আমার সবচেয়ে বড় পাওনা হবে, আশীর্বাদ হবে। তো আমি মনের মধ্যে সেটা নিলাম, আজ আসলাম, এসে আমার ছোট্ট বোনটিকে আমি আশীর্বাদ করলাম যেন পরীক্ষায় ভালো করে পরীক্ষা দিতে পারে এবং ওনার যে মা রয়েছে, পরিবার রয়েছে, ওনাকে যেন একটা ভালো একটা রেজাল্ট করতে পারে, তার জন্য আমরা এখানে এসেছি। আর এসে এখানে তাকে তাদের সঙ্গে দেখা করলাম।
আজকে আপনার বাড়িতে বিসিনগরের যে উপপ্রধান সাহেব সঞ্জয় দেবরায় তিনি আইসেন এবং আপনার মেয়ের হাতে একটা চেক তুলে দিয়েছেন, তো আপনার কীরকম লাগতেছে?
আমি তো কইছি সাহায্য করার লাগিয়া, আজকে কয়েকদিন থেকে তারা কইতাছি সাহায্য করতাম, মেয়েটা পরীক্ষা, তারা সাহায্য না করলে তো আমি পরীক্ষা দেওয়াইতে পারতাম না।
তো সঞ্জয় বাবুর উদ্দেশ্যে কিছু কইতে চাইবেন?
তা হয়তো আমার তাইনে তো যথেষ্ট সাহায্য করছে, আগেও বছর ফিসিটিও তাইনে একটা দরখাস্ত দিছে, ওখানেও দিছে, তাইনে অনেক সাহায্য করছে।
আপনি কি কাঁদতেছেন নাকি?
না না, সন্তান কেলে।
মানে এই আনন্দ মুহূর্তে আপনার চোখের জল আমরা দেখতাছি। ঠিক আছে, আমরা চাই আপনার মেয়ে পরীক্ষা দেখ, সে জীবন উন্নতি করুক। কি নাম তোমার?
পঞ্চমী শব্দকর।
তোমার যে আজকে একটা হাতে চেক দিল, কে দিল?
মাননীয় প্রধান বাবু প্রধান।
আমাদের প্রধান।
তো এই যে চেকটা বা এই যে টাকাটা যে দিল, এটা কি করবা এটা?
এটা তো আমি স্কুলে জমা দেব, তারপর আর পরীক্ষাতে বসতে পারবো। আর উনি যদি এটা না দিতেন আমি পরীক্ষাতে বসতে পারলাম না।
তুমি কি এবার মাধ্যমিক পরীক্ষা দিবা? তো স্যার, যেই স্যার আবার তোমাকে চেকটা দিল, স্যারকে কি স্যারের উদ্দেশ্যে কিছু কইবা?
উনি খুব ভালো, ওনার মতন প্রধান হয় না। উনি যদি এটা না দিতেন উনি যদি এটা না দিতেন তাহলে হয়তো আমি পরীক্ষাতে বসতে পারতাম না সময় মতো।
উপপ্রধান।
তাই ওনাকে আমার তরফ থেকে ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.